হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্লেসটা অনেকেই দেখে চিনতে পেরেছেন এটা কোথায়, আবার যারা চিনতে পারছেন না তাদেরকে বলি, এটা হচ্ছে আহসান মঞ্জিল, যেটা পুরান ঢাকায় অবস্থিত। তাহলে চলুন আজকে আহসান মঞ্জিল এক্সপ্লোর করে দেখা যাক, ভেতরে কি আছে না আছে ঘুরে দেখা যাক। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও। এই যে বাসা থেকে বের হয়ে মেট্রোতে উঠে ঢাকা ভার্সিটির স্টেশনে নেমেছি, সেখান থেকে রিক্সা নিয়ে সোজা আহসান মঞ্জিলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই যে পথেই দেখতে পেলাম দোয়েল চত্বর, যেখানে অনেক ভিডিওতে দেখতাম যে সুন্দর সুন্দর হোম ডেকোরের আইটেমগুলা কমে পাওয়া যায়। তবে একদিন আসবো, এসে ঘুরে সব দেখবো কেমন কি পাওয়া যায়। আহসান মঞ্জিলের ভেতরে গেট দিয়ে ঢুকেই ইন্টারফেসটা এমন অনেক সুন্দর, চারিদিকে সবুজ গাছপালা, বাতাস, আর আবহাওয়াটাও এত ভালো ছিল ওই দিন যে ঘুরে শান্তি পেয়েছি। আর আমরা যেহেতু একটু সকালের দিকে গিয়েছিলাম তাই ভিড়ও অনেক কম ছিল, খুব আরাম করেই ঘোরা হয়েছে। আর গেটের বাইরেই টিকিট কাউন্টার ছিল, টিকিট কেটে গেট দিয়ে ঢুকতে হয়। আর টিকিট লেগেছে পার পারসন 40 টাকা করে। আর বাচ্চাদের হয়তো একটু কম লাগে, এটা গেলেই বোঝা যাবে। তো মহলের ভেতরের ইন্টারফেসটা এমন। আর এই যে এটা আহসান মঞ্জিলের পুরাটার আদলে তৈরি করা, মেবি এটা রূপা দিয়ে বানানো ছিল হয়তো, ওখানে লেখা ছিল রূপের তৈরি এরকম কিছু একটা। আর ভেতরে যেহেতু ছবি তোলা ভিডিও করা নিষেধ লেখা ছিল, কিন্তু অনেকেই করছিল, ছবি তুলছিল, ভিডিও করছিল, তারা কিছু বলছিল না, মানে যারা সেখানে দেখাশোনার আন্ডারে আছে। তাই আমিও টুকটাক একটু ভিডিও করলাম, ছবি তুললাম, এই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, যাতে যাদের যাওয়া হয়নি বা যাওয়ার আগ্রহ আছে, কৌতূহল আছে ভিতরে কি আছে না আছে এগুলো দেখার, তারা একটু আমার ভিডিও দেখলে কিছুটা হয়তো আইডিয়া নিতে পারবেন। সেজন্য একটু আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করা। তো আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবার সাথে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে কেমন লাগলো আমার ভিডিওটি। আর হ্যাঁ, আমি আমার আজকে ঠান্ডার জন্য কণ্ঠটা একটু অন্যরকম লাগতে পারে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই সিঁড়িটা এত ভালো লেগেছে আমার, কি সুন্দর, মানে এই পুরো বিল্ডিংটার মধ্যে আমার এই সিঁড়িটাই বেশি ভালো লেগেছে, যে সিঁড়িটা দিয়ে একটু উপরে উঠতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু ব্যাড লাক, উপরে ওঠার সিঁড়িতে ওঠা নিষেধ ছিল, সেজন্য আর সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারলাম না। কিন্তু নিষেধ না থাকলে সত্যি আমার খুব ইচ্ছা ছিল সিঁড়িটা দিয়ে উপরে ওঠার, মানে কি সুন্দর সিঁড়িটা গোল গোল করে উঠতে হয়।
তো যাই হোক, এই ছিল ভিতরের সব কিছু। টুকটাক যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর এই যানবাহনগুলা তাদের তখনকার আমলের যানবাহনের আদলে তৈরি করা স্ট্যাচুর মতো। পুরো মলটা ঘুরে সবচেয়ে ভালো লাগার মতো আমার কাছে এই প্লেসটাই লেগেছে। এত সুন্দর বাতাস আসছিল আর সামনে নদী, ভিউটাও অনেক সুন্দর লাগছিল। সবকিছু মিলিয়ে অসাধারণ।